আচ্ছা, তৃতীয় বিশ্বযুদ্ধ কি বাকেই আসন্ন? আর যদি হয়েই থাকে তাহলে ঠিক কবে? এই প্রশ্নগুলো কিন্তু বহু যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। চলুন আজ আমরা কিছু ধর্মতাত্ত্বিক ভবিষ্যৎবাণী ঘেঁটে দেখব আর বোঝার চেষ্টা করব যে এই বিষয়ে শাস্ত্র আসলে কি বলছে। আমাদের আজকের আলোচনা শুরু হচ্ছে যিহিষ্কেলের বই থেকে নেওয়া একটি বেশ শক্তিশালী সতর্কবাণী দিয়ে। ভাবুন একবার, এই কথাগুলো হাজার হাজার বছর আগে লেখা হয়েছিল, কিন্তু এগুলো আজকের দিনের জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। এক ভয়াবহ সংঘাত কি সত্যি আমাদের জন্য অপেক্ষা করছে? তাহলে এই যে ভবিষ্যৎবাণীমূলক লেখাগুলো, এগুলো অনুসারে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কখন শুরু হতে পারে? এর উত্তর খুঁজতে গিয়ে আমরা দেখব যে শাস্ত্রের ব্যাখ্যা আমাদের বিভিন্ন পথে নিয়ে যেতে পারে, কিন্তু মজার ব্যাপার হল সেগুলো প্রায়শই এক আশ্চর্য রকমের উপসংহারের দিকেই কিন্তু নির্দেশ করে। এই ভবিষ্যৎবাণীগুলো ঠিকঠাক বোঝার চাবিকাঠি হল একটা মূল ধারণা, ইতিহাস নাকি পুনরাবৃত্তি হয়। এই বিশেষ ব্যাখ্যা অনুসারে প্রাচীন যিহুদার ভাগ্যে যা ঘটেছিল তা আসলে ভবিষ্যতের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিচ্ছবি, বা বলা যেতে পারে একটা নীল নকশা। এখানে একবার দেখুন, প্রাচীন যিহুদার উপর বাবিলের তিনটি আক্রমণের একটা ধারা দেখানো হয়েছে। প্রথম আক্রমণে দানিয়েলকে বন্দী করা হলো, তারপর দ্বিতীয় আক্রমণে যিহিষ্কেলকে, আর একদম শেষে তৃতীয় আক্রমণে যিহুদার পতন ঘটল আর তাদের মন্দির ধ্বংস হয়ে গেল। এই যে পরপর ঘটে যাওয়া ঘটনা, এই ধারাটি কিন্তু ভবিষ্যৎবাণী ব্যাখ্যার মূল ভিত্তি। আর এখানেই কিন্তু ব্যাপারটা বেশ আকর্ষণীয় হয়ে উঠছে। এই ব্যাখ্যা অনুসারে প্রাচীন যিহুদার পতন হল ভবিষ্যতেরই একটা প্রতিচ্ছবি। এটাকে কোরিয়ান ভাষায় ইয়েফিও বা ইয়েফিও বলা হয়, যার সহজ অর্থ হল একটা নিদর্শন বা ছায়া। অর্থাৎ ঠিক যেমনটা প্রাচীন যিহুদার সাথে হয়েছিল, শেষ সময়ে মণ্ডলীও সেরকমই এক বিশ্বশক্তির মুখোমুখি হবে।
তাহলে এই বিশ্বযুদ্ধটা ঠিক কখন শুরু হবে? প্রথম তত্ত্বটি আমাদের সোজা প্রকাশিত বাক্য বইয়ের দিকে নিয়ে যায়। সেখানে সাতটা সিলমোহরের কথা বলা আছে, যার মধ্যে দ্বিতীয়টা খোলার সাথে একটা ভয়াবহ ঘটনা জড়িত। প্রকাশিত বাক্যে বলা হচ্ছে যে একটা লাল ঘোড়ার আরোহী পৃথিবী থেকে শান্তি কেড়ে নেবে এবং তাকে একটা বিশাল তরবারি দেওয়া হবে। এই তত্ত্ব অনুসারে এই তরবারিটাই হল তৃতীয় বিশ্বযুদ্ধের প্রতীক, যা বিশ্বব্যাপী এক ভয়াবহ সংঘাতের সূচনা করবে। আর এর পরিণতি ভাবতেও কিন্তু ভয় লাগে। এই তত্ত্ব অনুযায়ী যুদ্ধ, দুর্ভিক্ষ আর মহামারীর কারণে পৃথিবীর এক চতুর্থাংশ মানুষ মারা যাবে। আজকের জনসংখ্যার হিসাবে যদি দেখি, এর মানে হল প্রায় দুইশো কোটি মানুষের মৃত্যু। কি ভয়ঙ্কর, তাই না?
একবার ভাবুন, এই যুদ্ধটা যেন প্রথম ডমিনোর পতনের মতো। এটা শুধুই শুরু। এই ব্যাখ্যা অনুসারে তৃতীয় বিশ্বযুদ্ধ নিজেই শেষ নয়, বরং এটা এমন সব ঘটনার সূচনা করবে যা পৃথিবীকে আরও অনেক বেশি ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দেবে।
কিন্তু সবাই কি এই ব্যাখ্যার সাথে একমত? না, একেবারেই না। একটা দ্বিতীয় তত্ত্বও রয়েছে যা এই যুদ্ধের সূচনাকে একটা সম্পূর্ণ ভিন্ন ভবিষ্যৎবাণীর সাথে যুক্ত করে, আর সেটা হল প্রকাশিত বাক্যের সাতটা তুরির মধ্যে ষষ্ঠ তুরির ধ্বনি।
এই তত্ত্ব অনুসারে ষষ্ঠ তুরির ধ্বনির পর ফোরাত নদীর কাছে বন্দী চারজন স্বর্গদূতকে মুক্ত করা হবে। তাদের লক্ষ্য কি? মানবজাতির এক তৃতীয়াংশকে হত্যা করা। আর তাদের হাতিয়ার? কুড়ি কোটি সৈন্যের এক বিশাল সেনাবাহিনী। এইখানেই কিন্তু আমরা একটা বড় পার্থক্য দেখতে পাচ্ছি। প্রথম তত্ত্বে বলা হয়েছিল এক চতুর্থাংশ, কিন্তু এই তত্ত্বে মৃত্যুর সংখ্যাটা আরও অনেক বেশি ভয়াবহ, পৃথিবীর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ। এটা একটা অকল্পনীয় মাত্রার ধ্বংসযজ্ঞের কথা বলছে।
কুড়ি কোটি সৈন্য, সংখ্যাটা আসলেই বিশাল। কিন্তু এই সেনাবাহিনী আসলে কারা? তারা কি মানুষ নাকি অন্য কিছু? এই একটা প্রশ্নই ব্যাখ্যাকারীদের মধ্যে অনেক বিতর্কের জন্ম দিয়েছে। এর সম্ভাব্য ব্যাখ্যাগুলো একবার দেখুন। কেউ কেউ মনে করেন এটা হয়তো বিশ্বের বিভিন্ন দেশের একটা জোটবদ্ধ সেনাবাহিনী। আবার অন্যরা বলেন এটা হয়তো কোনো আদিভৌতিক বা দানবীয় শক্তিও হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই সেনাবাহিনী কি যুদ্ধটা শুরু করবে, নাকি এটা যুদ্ধের একেবারে শেষে এসে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ চালাবে?
তাহলে আমাদের কাছে দুটো ভিন্ন তত্ত্ব রয়েছে, একটা দ্বিতীয় শিলমোহর আর অন্যটা ষষ্ঠ তুরি। কিন্তু আশ্চর্যজনকভাবে তারা যুদ্ধের শুরুটা নিয়ে ভিন্নমত পোষণ করলেও যুদ্ধের পর কি ঘটবে সে বিষয়ে তারা কিন্তু একমত, আর সেই পরিণতিটা অত্যন্ত ভয়াবহ।
যুদ্ধের ধ্বংসস্তূপ আর বিশৃঙ্খলার ছাই থেকে একটা নতুন বিশ্বশক্তির উত্থান ঘটবে। ভবিষ্যৎবাণীমূলক শাস্ত্রে এই শক্তিকে একটা বেশ ভয়ঙ্কর নামে ডাকা হয়েছে, পশু। এটাকে ধরা হয় একটা একক বিশ্বব্যাপী সরকার, যা কিনা পুরো পৃথিবীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে।
এই ক্রমটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে বিশ্বযুদ্ধ ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাবে। দ্বিতীয়ত, সেই বিশৃঙ্খলার সুযোগ নিয়েই পশু বা বিশ্ব সরকার ক্ষমতা দখল করবে। এবং তৃতীয়ত, এই নতুন শক্তি ঈশ্বরের অনুসারীদের ওপর বিয়াল্লিশ মাস ধরে এক ভয়াবহ নিপীড়ন চালাবে। সুতরাং যুদ্ধটা হলো একটা উপায়, আসল লক্ষ্য কিন্তু নয়।
আমরা দুটো ভিন্ন পথ দেখলাম, কিন্তু দুটোই আমাদের একই গন্তব্যে নিয়ে যাচ্ছে। তাহলে এই সমস্ত ব্যাখ্যার মূল কথাটা কি? আসল বার্তাটা কি?
মূল কথাটা হল, যুদ্ধটা ঠিক কিভাবে শুরু হবে, শিলমোহরের মাধ্যমে নাকি তুড়ির মাধ্যমে, তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু যুদ্ধ যে ঘটবে সে বিষয়ে প্রায় কোনো সন্দেহ নেই। এই ব্যাখ্যাগুলোর অনুসারে একটা বিশ্ব পরিবর্তনকারী সংঘাত একরকমভাবে অবশ্যম্ভাবী।
চলুন এই দুটো তত্ত্বকে একবার পাশাপাশি রেখে তুলনা করা যাক। দেখুন, এদের সূচনা, হতাহতের সংখ্যা আর প্রকৃতি কিন্তু ভিন্ন। একটা হলো দুঃখের শুরু আর অন্যটা একটা বিশাল সামরিক ঘটনা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এদের ফলাফল। দুটো ক্ষেত্রেই একটা পশু সরকারের উত্থান ঘটে।
শেষ পর্যন্ত কে কিভাবে মারা গেল সেটা হয়তো বড় কথা নয়। মূল কথাটা হলো কোটি কোটি মানুষের মৃত্যু হবে, আর এই ভয়াবহ হত্যাকাণ্ডের মধ্যে দিয়েই একটা নতুন বিশ্বশক্তি ক্ষমতা দখল করার পথ খুঁজে বের করবে।
আমরা দেখলাম ভবিষ্যৎবাণীর বিবরণে অনেক পার্থক্য থাকলেও মূল বার্তাটা কিন্তু একই রয়ে গেছে। এটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখোমুখি করে। যদি বিভিন্ন ভবিষ্যৎবাণী একই ভয়াবহ পরিণতির দিকে ইঙ্গিত করে, তবে আজকের বিশ্বের জন্য এর আসল অর্থ কী? এটা কিন্তু ভাবনার বিষয়।